আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
তো এই শরীরে যে এরকম মানে অনেক সেগল দেখতেছি, আসলে এটা রহস্যটা কি?
আমার বাড়ি সিরাজগঞ্জ তারাস্তান, আমার নাম জহির পাগলা। এটা হ্যাঁ, এটা গুরুর বাক্য, গুরুর বাক্যের কারণে এটা তো গুরুর কাছে সাদা খাতা।
ঘুরে পাগল। আচ্ছা, আচ্ছা। পাগলেরা তো পৃথিবীর বড় সম্পদ, কি বলেন?
আলহামদুলিল্লাহ।
তো আসলে পাগলের তো কোনো মানে দুনিয়ার কোনো মোহ মায়া নাই, আসলে ওরা তো সংসার থেকে। তো আমরা আমাদের চোখে পাগলকে অনেক বড় মনে করি। তো পাগলেরা আছে বলে বোধ হয় আজকে পৃথিবী এত ভালো।
ওলি আল্লাহর আছে বাংলাদেশ আছে, এই পৃথিবীটা আছে, এগারো জন্যই বাংলাদেশ আছে।
আমাদের সাথে অনেক সাধু গুরু বৈষ্ণব যারা অনেক জ্ঞানী ব্যক্তি, প্রবীণ মানুষ, তারা আমাদের সাথে আছেন। তো এটা হচ্ছে মাহিসর বলকি রহমতুল্লাহ আলাইয়ের মাজার। এই মাজারে বাবারা আছেন, তাই না? আপনারা এখানে ঘুরতে আসেন। তো আপনি একে একে যদি পরিচয় দিতেন, আপনার নামটা কি?
মোহাম্মদ সেকান্দর আলী,
সেকেন্দার আলী। কাকার বাসা কোথায়?
বাসা লালমনিরহাট।
লালমনিরহাট। এই জগতে কতদিন হলে আছে?
এই জগতে বহুদিন থেকে আছে, সংসার ত্যাগ হয়ে গেছে।
সংসার তো ত্যাগ হয়ে গেছে, তাই না? মানে মরার আগে মরা।
হ্যাঁ, মরার আগেই মরা, একাত্তর সাল থেকে।
তো বড় ভাই, আসলে আপনি যে যে তালা লাগিয়ে রাখছেন, হ্যাঁ, এটার কি কারণ?
জি,
আর আপনার শরীরে কত কেজি লোহা?
সাড়ে একান্ন কেজি তালা ইয়ে আছে, শিকল ছিল।
সাড়ে একান্ন কেজি এই লোহার ওজন।
হ্যাঁ, সব
তো আপনি নিজেকে তালাবদ্ধ করে রাখছেন কেন আসলে এটা?
আমি নিজেকে রাখি নাই তো, আমার গুরুকে তালা মেরে দিচ্ছি।
আচ্ছা, আপনার ভিতরে যে গুরু আছে,
আমার গুরু যার কাছে শিক্ষা আছে সেটাই আমার গুরু।
আচ্ছা, তিনি তো আপনার মাঝে বিরাজ করতেছেন নাকি?
জি
তো তিনিও তো তাহলে আমার তালাবদ্ধ হয়।
না, তাই আছে, তাই তো খুলাসার পুরী দিয়ে দেখতে দেখতেছে।
আপনার এই রহস্যটা দেখতেছে, তাই আপনি কোথায় কি করতেছেন না করতেছেন, কিভাবে চলতেছেন। তো সংসার তো ত্যাগ, তাই না? সবকিছু মহামায়া ত্যাগ করেছেন। এটার পিছনে তো একটা কারণ আছে, সেটা সৃষ্টিকর্তাই ভালো জানে।
মালিকই সবকিছু জানার মালিক হলে একজন নাকি ভাবে।
তো একটা কাপড় আর এই লোহা, এর সাথে তো একই প্রশ্ন,
আমার শীত গরম নাই, তাই একই পোশাক, শীতের সময় সব সাংবাদিকের মেয়েদের আল্লাহ রাখার মালিক তো উনি।
শীতও লাগেনি। আচ্ছা আচ্ছা,
একটা চেষ্টা জীবন একটা মানুষ, একটা নিকট কুকুর একটু আল্লাহ পাক রাখতে পারে, ওই ভালো খায়ও না, ভালো পরিবেশও করে না, আল্লাহ পাক অনেক রাখিছে। তাহলে আমি বলে শ্রেষ্ঠ মানুষ, আমি থাকতে পারবো না কেন?
তাই তো।
আমার তো চেষ্টা করছি, আজ সাত বছর কোনো পোশাক গ্রহণ করি না, যত কেন শীত হোক
খাবার দাবার কি অবস্থা?
মালিকই ভালো, উনি
অনেক খাবার। আসলে মালিকের উপর ভরসা করলে যে আসলে এভাবে একটা মানুষ থাকতে পারে, এটা বিশাল।
উনি ডিউটি করলে অবশ্যই মজুরা দেবেই। আপনার বাড়ি কাজ করলে পরে অবশ্যই মজুরা ডিউটি দেবে। কম হাজার কাম কাজ কম করলে কোনো পালা কিছু বলে এক মিনিট বিড়ি দিয়ে একা হেঁটাতো। তা আল্লাহ ডিউটি করলে অবশ্যই আপনি মজুরা দেবে, আল্লাহ রাস্তায় ডিউটি করবে
তো ভাইয়ের কাছ থেকে আমরা কিন্তু একটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তার কাছে যদি কেউ মানে চাতক পাখির মতো চেয়ে থাকে, তো তার মনে আশাটা অনেক পূরণ।
উনি
তো সাধুরা আসলে এটাই, সাধুরা যদি জল তৃষ্ণায় পানি পিপাসায় যদি কলিজা ফেটেও যায়, তবু ওনারা চাতক পাখির মতো আকাশের পানে চেয়ে থাকে। তখন সৃষ্টিকর্তা মেঘ বরিশান করবে, ওনারা তৃষ্ণার্ত তৃষ্ণা নিবারণ। এটা হচ্ছে পৃথিবীর রহস্য। তো আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো, আপনার পরিচয়টা জানতে পারলাম।
আমি আসসালামু আলাইকুম, আমি বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত আর্মি আব্দুল লতিফ তালুকদার, গ্রাম শিয়ালখোয়া, থানা কালীগঞ্জ, জেলা লালমনিরহাট।
তো এত সুন্দর একটা জীবন থেকে কেন এই বেশি আসলো?
আমি আল্লাহ পাক ভালো জানেন, আমি সেনাবাহিনীতে চাকরি করা অবস্থায় এই জগতে আছি। আমার তরিকার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ বছর হবে।
আপনারা আমরা কি আপনার গুরুজির নাম জানতে পারি, যে কোন গুরুর থেকে আপনি
ভক্ত আপনার
আমি আমার গুরু হইলেন উনি মৌলানা ফজল হক, ঢাকা বালিগাঁও।
সংসার ত্যাগ করেছেন তো না?
ত্যাগ করি নাই, আমার করার মতো সংসারে কোনো কাজ না, সংসারে কাজকর্ম আর কতগুলা ইয়ে আছে এগুলোর থেকে
সংসারে ফিরে যাওয়া হয়নি তো আর?
ওটা তো বিরত
বিরত
তো আপনার এখন কেমন লাগছে আসলে ওই জীবনটা, যে আমি সংসারে ছিলাম, সামাজিকতায় ছিলাম, আপনি একটা সরকারি জব করতেন, তাই না? তো সেখান থেকে ফিরে এসে আজকে এই সাধু জগতে চলে আসছেন, এই বাউলের স্বাদ গ্রহণ করেছে। তো সংসারের জীবনটা কেমন আপনাকে লাগতেছিল আর এখন কেমন লাগছে?
না। এখন আমি তো খোলা মুক্ত, আমি আমার কোনো
সাততলা নাই সুখ আছে গাছ নাই গাছ কোথায় সুখ?
আমার কোনো দায়িত্ব নাই, না মরণের ভয় নাই।
মরণের তো ভয় নাই, মানে মরার আগে তো মরে গেছেন।
এই যে আমার দেখা কতজন আছে
তো এই যে এইটা মালাটা দেখতে পাচ্ছি, এটা আসলে
এটা ওই যে মুক্তিযোদ্ধার মনোগ্রাম আর কি, এই এইটা
আর এই যে পুঁতির মালা নাকি, এটা কিসের মালা?
এক লোকের নাম বোধ হয় জানে এটা উল্টো
এইটা আমি আজকে নতুন নিচ্ছি তো, এটা
উর্দু মালা না?
আমি জানি না লোক
নতুন নিচ্ছি আজকে।
আমাদের অনেক অভিজ্ঞ একজন মানুষ আছে আমাদের সাথে, তো উনি অনেক কিছুই জানেন এই জগতে না, আমরা খুদে মানুষ, আমরা কিছুই জানি না। আমাদের দোয়া এবং ভালোবাসা করলে আমরা হয়তো জানতে পারবো। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
না।